দেশনেত্রী বেগম খালেদা জিয়া মনে হয় তার জীবন দশায় তিনি সর্বোচ্চটুকু করেছেন বাংলাদেশের জন্য। মুসলিম বিশ্বে এটাই মনে হয় সর্ববৃহৎ জানাজা। এই শোককে শক্তিতে রূপান্তরিত করে তার কাজগুলোকে আমরা উৎসাহ মনে করে আমাদের সামনের দিকে এগিয়ে যাব। একজন নাগরিকের দেশের প্রতি যতটুকু কর্তব্য থাকা উচিত ছিল, একজন নাগরিকের যতটুকু দেশপ্রেম দেখানো দরকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মনে হয় তার জীবন দশায় তিনি সর্বোচ্চটুকু করেছেন বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য। এবং সেই প্রতিদান কিন্তু বাংলাদেশের মানুষ তাকে ফিরিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন যে সর্বকালের ইতিহাসে তার জানাজায় মানুষ হয়েছে এবং মুসলিম বিশ্বে এটাই মনে হয় সর্ববৃহৎ জানাজা। বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসায় সিক্ত করেছেন। আমরা মনে করি উনি ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক ছিলেন, আমাদের পথ প্রদর্শক হয়েছিলেন এবং তার দেখানো পথেই আমরা আগামীতে তার যে আদর্শ, তার যে আপোষহীনতা, তার যে দেশপ্রেম, সেই সব গুণাবলীতে উদ্দীপ্ত হয়েই আমরা আগামী দিনে তার এই পথ চলাকে আমরা আমাদের পথে মনে করে আমরা আগামী দিনে আমাদের পথ চলব। আমরা ছাত্রদল তার আদর্শকে ধারণ করেই, তার দেশপ্রেমকে ধারণ করেই, তার ভালো কাজগুলোকে উৎসাহ মনে করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা সেই আশা করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশপ্রেমী এবং তার যে আপোষহীনতা, সেটা আমাদের সামনের দিনে পথ চলাতে আরও বেশি আমাদেরকে উৎসাহিত করবে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
উনি কিন্তু মানুষের, সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় ওনার স্থান ছিল। আমরা মনে করি যে আমরা এই শোককে শক্তিতে রূপান্তরিত করে তার কাজগুলোকে আমরা উৎসাহ মনে করে আমাদের সামনের দিকে এগিয়ে যাব। এবং বিএনপির, শুধু বিএনপি নয়, আপনারা দেখেছেন যে ওনার জানাজাতে সকল ধর্ম বর্ণ মতের মানুষ কিন্তু প্রার্থনাতে রেখেছেন ওনাকে এবং সকলেই কিন্তু ওনার জানাজাতে এসেছেন। এবং সারা বিশ্বে এটাই মনে হয় সর্ববৃহৎ জানাজা এবং মানুষের যে ভালোবাসা, দেশের জন্য ভালোবাসা, দেশের মানুষ যে ভালোবাসা ফিরিয়ে দেয়, এটা কিন্তু আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার নামাজে। আমরা মনে করি ওনার যে পথ, সেই পথ কখনোই মানে আমরা সেই ভুল পথে পরিচালিত হব না। উনি যে সঠিক পথ আমাদের দেখিয়েছেন, আমরা সেই পথে পরিচালিত হয়েই শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা আগামীর দিনে এগিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। বেগম জিয়ার সাথে আমাদের স্মৃতি আছে। আমি যখন 15 সালে জেলে ছিলাম, আমি যখন বের হই তখন ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম গুলশান কার্যালয়ে। আমি তখন ফার্স্ট সেকেন্ড ইয়ার শেষ করে মাত্র থার্ড ইয়ারে পড়ি, 7 মাস জেল খেটে গেছি। তো উনি আমাকে দেখেই বলছেন, তোমাকে কেন ধরে নিয়ে গেছে এত ছোটো বয়সে? আমি বললাম, ম্যাডাম, মিছিল থেকে আমাকে ধরে নিয়ে গেছে। উনি আমাকে মাতৃ স্নেহ দিলেন এবং উনি আমাকে বললেন যে রাজনীতি করো, ভালো করে দেশের জন্য কাজ করো। উনার সেই কথা, সেই বক্তব্য আমাদের আজীবন মনে থাকবে এবং আমরা ওনার দেখানো পথেই আমরা পথ চলব।